আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিশ্রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে সারা রাজ্যের, দেশের, সারা পৃথিবীর মানুষকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা ত্রিপুরা রাজ্যের বিশেষ করে হিন্দু, মুসলমান, পাহাড়ি, বাঙালি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে আমরা বিশ্রামগঞ্জ ঈদগাহ কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আমরা সবাই মিলে সম্মিলিতভাবে ঈদুল আজহা যাতে উদযাপন করতে পারি। আমাদের ঈদ উদযাপন করতে রাজ্যের অন্যান্য সম্প্রদায়ের মানুষ অন্যান্য বছরের মতন এবছরও আমাদেরকে সহযোগিতা করবে, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি। বিশেষ করে আমাদের মধ্যে যারা আমরা কোরবানি করব, এই উদ্দেশ্যে কোরবানি দাতাদের উদ্দেশ্যে আমাদের বিশেষ বার্তা, আপনারা প্রত্যেকেই কোরবানি দেওয়ার পর বর্জনীয় বিষয়গুলো আপনারা মাটিতে অবশ্যই পুঁতে দেবেন, যাতে আমাদের কোরবানি, আমাদের আনন্দ উৎসব অন্যের জন্য ক্ষতির কারণ না হয়। এটা আপনাদের কাছে বিশেষ আবেদন থাকবে। পাশাপাশি রাজ্যের প্রশাসন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সংখ্যালঘু মন্ত্রী, সমস্ত দপ্তরের মন্ত্রী, আমলা, প্রশাসনের সবাইকে আমরা বিশ্রামগঞ্জ ঈদগাহ ময়দান থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মুহূর্তে যাতে রাজ্যের প্রশাসন সতর্ক ভূমিকা পালন করে, আন্তরিক দৃষ্টি রাখে, এটা আমাদের প্রত্যাশা।